ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
কিসের আবার কেরিয়ার?
কিসের আবার কেরিয়ার? বাচ্চা কাচ্চা হইলে কি টিকটক করে খাওয়াবি?
বন্ধু, তুই যে দেড় বছর আগে ছবি তুলছিলি কক্সবাজার গিয়া, আজকে তোর হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে দিয়ে দিছি।
रुको जरा, सबर करो।
দেড় বছর আগে কক্সবাজার গিয়ে আমার বন্ধুর আইফোন ছবি তুলছিলাম, আজকে আমার বন্ধু ডকুমেন্ট করে দিয়ে দিছে। এটা আজকে তো আমার বন্ধু না, এই শালা ভাই।
কিরে কই আছিস?
এক কালো বেড়ার সামনে দাঁড়ায় আছি।
এক্সকিউজ মি আপু, আপনি কালো কারে বললেন? আমার একটা নাম আছে, বাপ্পি ইসলাম।
বাপ্পি ইসলামের সামনে আছি।
বাপ্পি ইসলাম আবার কে?
रुको जरा, सबर करो।
ওই ওই কালো বেড়াটা।
আইছে সুরুর রূপে বাটপারি করতো, আমার থেকে নি ফোন নিতে পারবো।
रुको जरा, सबर करो।
আমার ফোন, এ ভাই আমার ফোন। ভাই।
আপনাকে যদি দুই মিনিট উড়াদুরা থাপড়ানোর জন্য দেওয়া হয়, আপনি কাকে থাপড়াবেন? মেনশন করে দৌড় মারেন।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
জীবনসঙ্গী কালো হোক বা ফর্সা, যাই হোক, শুধু প্রতারক আর বিশ্বাসঘাতক না হোক।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
আরে আরে এরকম শুয়ে আছিস কেন? আরে বেটা, মাথা ব্যথার ওষুধ খাইছি, তাই শুয়ে আছি যাতে পেটে না যায়।
এই নে বিশ টাকা, আমার মাইয়ারে তুই ভুলে যা।
আরে বাবা, আমাদের ভালোবাসাটা রিয়েল ভালোবাসা, এই বিশ টাকা দিলে চলে যাইবো।
আরে চলে যায় নাই, দৌড়াইতেছে দেখ।
रुको जरा, सबर करो।
মন পিঞ্জিরায় বাইন্দাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা।
এখন পর্যন্ত মেসেজ আইছে না, মনে হয় থাল বাসন ধুইতে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
টাইম পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
समझ रहे हो, समझ रहे हो, समझ रहे हो?
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করা শিখাই দেবো।
এই স্কুলে শ্যাম ভাই গার্লফ্রেন্ড পড়ে, এটা স্কুল না।
ওই শ্যাম ভাইয়ের শ্বশুর বাড়ি।